ও দিদি, আন্টি,
ও দাঁড়াও যাচ্ছি। বসো বসো।
ভ্যাবলা কই গো? ভ্যাবলা বাড়ি নেই, দেখতে পাচ্ছি না।
না গো, ও নেই, ওর মাসির বাড়ি গেছে। ওর মাসি অনেকদিন ধরে যেতে বলছিল তো তাই গেছে। আচ্ছা একটু তাহলে এসেছো যখন চা খেয়ে যাও। একটা কথা জিজ্ঞাসা করবো, ভ্যাবলা কি মন দিয়ে পড়াশোনা করছে গো ঠিকঠাক?
সেটাই তো দিদি বলতে এলাম, ভ্যাবলা কিন্তু ঠিকঠাক পড়াশোনা করছে না, একটু ওর দিকে নজর দিন, নাইলে কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করবে না, বুঝলে?
কেন দিদি, আমি তো রোজ ওকে দুবেলাই বই নিয়ে সময় মতন পড়তে বসাই, তারপরেও আপনার কাছে গিয়ে পড়া পারে না?
দিদি একটু নজর দিন, আমি তো জানি আপনি পড়তে বসান, তাও কিন্তু পড়াশোনা পারছে না কিছুই বলতে। কথাই আছে না দিদি, পড়াশোনা করেছে গাড়ি ঘোড়া চড়ে, পড়াশোনা না শিখলে গাড়ি ঘোড়া চড়বে কিভাবে তোমার ছেলে? হ্যাঁ,
No, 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 no.
চাটা ভালো হয়েছে দিদি, তাহলে আজকে আসি। তাহলে দিদি আজকে আমি উঠি, ছেলের দিকে একটু ভালো করে নজর দিই, ভ্যাবলার একটু।
দিদি তুমি যে পড়াতে আসো, কোন গাড়িতে করে তুমি আসো?
আমি তো সাইকেলে আসি দিদি।
কি বলে আন্টি, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, নিজেই আসে সাইকেলে, আর আমার ছেলেকে নাকি পড়াশোনা শিখিয়ে গাড়ি ঘোড়া চড়াবে। কি যে কথা, হাতি ঘোড়ার মাথা।